বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। ইতিপূর্বে আমরা দুইটি ভিডিও দিয়েছি ফ্রি ফরেক্সের উপরে। এইটা কন্টিনিউ থাকবে, ভর্তি কন্টিনিউ থাকবে আমাদের 30 বা 1 তারিখের পূর্ব পর্যন্ত। আগামী মাস পুরা মাসই আমাদের ফ্রি ক্লাস চলবে ইনশাআল্লাহ, সেপ্টেম্বর মাস। আর অক্টোবর মাস থেকে কোর্স ফি বেড়ে যেতে পারে, আগের মতো আর ৫,০০০ টাকা থাকবে না। তো এই জন্য আমি বলছি, যারা ভিডিও দেখেন, যারা সুযোগ পাবেন, প্রতিদিন যদি আপনি 10 মিনিটের জন্য সময় পান, তারপর আপনি ফ্রি ক্লাসে জয়েন করুন। ফ্রি ক্লাস অনেকে পার্সোনাল করতে চাচ্ছেন, আপনি যদি পার্সোনাল করতে চান যে আমি ব্যক্তিগতভাবে ক্লাস করব, তাহলে সেটা আমি বিবেচনা করব। কারণ আমরা যেহেতু প্রফেশনাল Forex Trader, সারাদিনই আমরা সাধারণত ফরেক্স নিয়ে থাকি, তাহলে আমরা ইনশাল্লাহ এই সুযোগটা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। তো আর কথা না বলে আমরা চলে যাচ্ছি নিউজ ফরেক্স ফ্যাক্টরিগুলো ইনশাল্লাহ হয়তো আপনারা দেখেছেন এই সপ্তাহের মিডিয়াম ইনফ্যাক্ট অনেক, আমরা এগুলো একটু উঠাই দিই, মিডিয়াম লো চলে যাই আমরা একদম হাই ইম্প্যাক্টে। ওয়েডনেসডে আগামীকালকে আছে 27 তারিখ। আগামীকালকে আছে কি আজ রাত 12টায়, দেখেন 12:30 AM ক্যাডে নিউজ থাকলে সেগুলো নিয়ে একটু সতর্ক থাকবেন বা আগে ক্লোজ করে দিবেন, অথবা নিজে যদি কনফিডেন্স ভালো থাকে তাহলে রেখে দেবেন। 7টা AM আগামীকাল সকালবেলা CPI YY এটা অর্ডারে। তারপরে থার্সডেতে যেটা আছে সেটা হচ্ছে 28 তারিখ, সেইটা হলো সন্ধ্যা 6:30, যথাযথভাবে আগে প্রিলিম জিডিপি QQ আর আনএমপ্লয়মেন্ট ক্লেমস ইউএসডিতে ইম্পর্টেন্ট, এটাকে গুরুত্ব দিতেই হবে। আর ফ্রাইডেতে যেটা শুক্রবার, সেটা হচ্ছে কি জিডিপি MM ক্যাডে, আর অড হচ্ছে কি কোর পিসিএ প্রাইস ইন্ডেক্স MM। তা আমরা যেটা করতে চাচ্ছি আজকে যেটা দেখিয়ে দেবো আপনাদের, অনেকের কাছেই সেটা কাঙ্ক্ষিত থাকে যে দেখি আমি আপনাদেরকে কিছু ট্রেড দেখাতে পারি কিনা। আচ্ছা, গতকালকে আসলে যখন আমরা ট্রেড শেষ করি তখন চিন্তা করি যে তাৎক্ষণিক একটা ভিডিও দেব, কিন্তু আসলে কাজের চাপ এত বেড়ে যায়, অ্যাকাউন্টের চাপ এমন, যার কারণে যে তখন ভিডিও দেবো, এই ভিডিও দেওয়ার মানসিকতা। কিন্তু কালকের একটা জিনিস দেখেন, কালকে কিন্তু দেখেন মার্কেট এখন কিন্তু ইউরো ইউএসডি আমরা আছি ডেলিতে। গতকাল মার্কেট শুরু হয়েছে, আপনারা ভালো করেই জানেন, সোমবারে যেইভাবে মার্কেটটা উঠেছে সেইভাবেই মার্কেটটা আবার নেমেছে।
সম্পূর্ণ কারিশমেটিক। এখন অনেকে বলবেন যে থুর, এই যে এখানে আসছে, এখান থেকে তো মার্কেট উপরেই যাওয়ার সম্ভাবনা আছে, উপরেই যাওয়ার সম্ভাবনা, নিচে আসলো কেন? কিছু কেনর সংজ্ঞা আছে, কিছু কেনর সংজ্ঞা নাই। প্রথমত এমন একটা জায়গা থেকে এটা উপরে গিয়ে সেটা ক্লোজ হয়েছে। আপনারা, আমি কয়েকটা ভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও আমরা আসলে এসব ট্রেড করার জন্য, দেখেন কালকে আমরা এই ট্রেডগুলো করে বের হয়েছি, কত 25 সেন্ট দিয়ে করে বের হলাম 10টা এন্ট্রি, সরি 50 সেন্ট দিয়ে 10টা এন্ট্রি করে বের হলাম আমরা 18 তারিখ থেকে। তো এরপরে দেখেন সে 25 তারিখে আমি এর আগে $1 দিয়ে নিয়েছি, পরে আবার $4 নিয়ে বাস দ্রুত রিকভার করে ফেলছি। কারণ যখন আমি জানলাম যে না, মার্কেট হয়তো নিচে আসলে, এই পর্যায়ে আসলে আমার লস হতে পারে, তখন দ্রুত উঠে গেছি। কারণ এখান থেকে আপনি এন্ট্রি নিয়ে এখান পর্যন্ত এন্ট্রি আসলে এরপর উপরে নাও তো যেতে পারে, মার্কেট কন্টিনিউশন হতে পারে। হ্যাঁ, এখানে স্ট্রং সাপোর্টে আসলে মার্কেট যে আবার যে উপরে যাবে, কিছুটা কারেকশন হবে, এটা আসলে জানারই কথা, এটা আমরা অনেকেই জানি। কিন্তু দিন শেষে আপনাকে বেরিয়ে যেতে হবে। আরেকটা 50, এখন এখানে একটা জিনিস দেখেন, আগেরটা রিকভার করে সেখানে ফেলছি, পরে কেন 50 সেন্টে নিলাম, পরে কেন $1 নিলাম না, এটাও তো একটু জানার বিষয়, তাই না? সাধারণত 50 সেন্টে এন্ট্রি। এখানে কনফিডেন্সটা, যা প্রফিট কয়েকটা বিষয় চিন্তা করে যা প্রফিট করার তা হয়ে গেছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমরা আজকে আর রিস্ক নেব না। যদি কোনো ছোট লটে আমরা এন্ট্রি নেই, তাহলে পরের দিনও আমরা এটা থেকে রিকভার করে বের হয়ে যেতে পারবো। এটা হচ্ছে মূল কথা। তাহলে আমরা এই যে ইউরোএসডি, আমরা কিছু জিনিস দেখি, একটু আমরা ডিপলি একটু দেখি। যারা বিভিন্নভাবে ইন্ডিকেটর, সিগন্যাল ফিগনাল ফলো করে যারা ট্রেড করেন, তারা এখানে মজা পাইবেন না, ঠিক আছে? আর যারা একটা জিনিস দেখা, এই দেখা চ্যানেল যারা ড্র করেছেন, তাদের ভাবার অবকাশ নাই যে এখান থেকে মার্কেট টাচ করে উপরে চলে যাবে। দেখেন মার্কেট উপরে যেতে হলে এটার উপরে গিয়ে অন্তত ক্লোজ হইতো, কারণ আমি কিন্তু একদম এখানে উপরে দিয়েছি। এই যে দেখেন, এই যে ডান দিক থেকে যে টেনেছি আমি, বাম দিক থেকে ডান দিকে দেখেন এখানে দিয়েছি এবং এটা এসে একদম ডাইরেক্ট এখানে লেগেছে। তারপরে একবার, দুইবার, তিনবার, তৃতীয়বার এখানে লেগে মার্কেট আবার যে এখন এটা স্ট্রং হয়ে গেছে, এটা স্ট্রং, এবারের চাইতে এবারে বেশি স্ট্রং হয়ে গেছে। এটা ভাঙতে পরে সময় লাগলো, সেটা ভাঙলে পরে অনেক উপরে যাবে, কিন্তু এখানে সেলার এবং বায়ারদের মধ্যে যুদ্ধে এখানে সেলার জিতে গেছে, মার্কেট চলে আসছে সেলে। তো আমরা তো অনেকেই আমরা এগুলা বুঝি না যে আসলে এখানে আসার পরে কেন এখান থেকে অনেকে মার্কেট থেকে উঠে গেছে আগের, এটা বুঝে মার্কেট ক্লোজ করে দিয়েছে, টিপি এন্ট্রি ক্লোজ করে দিয়েছে, আবার মার্কেট দুর্বল হয়ে মার্কেট নিয়ে চলে আসছে। এটা একটা সাইকোলজিক্যাল বিষয়। কিন্তু হাই ইম্প্যাক্ট যখন হয় তখন ওই দেশের অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে সাধারণত এগুলো হয়। আচ্ছা, এটা হলে কি হয়েছে, আমরা আমাদের ডেলি বলে যে মার্কেট নিচে আসবে। আচ্ছা, অনেকে মনে করেন যে না আমরা ডেলি তো আমরা অনেক সময় ড্র করি না, আপনি একটু এই স্পটে দেখাই দেন। ঠিক আছে, আমরা এই স্পটটা দেখাই দিচ্ছি। গতকালকে মার্কেট বুঝলে সহজ, বুঝলে সহজ, একটু মনোযোগ দেওয়া যদি দেখেন তাহলে ইজি মনে হবে। এই জিনিসটা যে এগুলা তো পরে হয়েছে। আচ্ছা, আমি গতকালকের মার্কেটটা একটা, দুইটা, তিনটা, চারটা এখান থেকে নেমেছে। গত সপ্তাহের মার্কেট ছিল, একটু আমরা ছোট করে দেখি কেন মার্কেট এখান থেকে মার্কেট আবার নিচে আসবে। সেই একই জিনিস যেটা আমরা ডেলিতে ড্র করেছি সেটা যদি আমরা এখানে আবার ড্র করি, এইভাবে কাটা যাবে না, এই যে এটা কাটা যাবে না, এটা অনেকে কেটে দেয়, এটা কাটবেন না প্লিজ। আর এই যে এবার দেখেন, আপনি যদি এটাকে যদি লাইন চার্টে দেন সুন্দরভাবে ড্র হবে, আর যদি শুধু ক্যান্ডেল দিয়ে করেন তাহলে আপনি দেখবেন সঠিকভাবে নাও হতে পারে, এদিক সেদিক হতে পারে, করলে আপনি বুঝতে পারবেন। তাহলে মার্কেট এখান থেকে উপরে গিয়ে একটা ক্যান্ডেল হয়েছে, যে ক্যান্ডেলের কারণে অনেকে আমরা এটাকে লং লেগ দোজি বলি, বা এখান থেকে অনেকে বলে এখান থেকে হ্যামার হয়, অনেকে বলে evening morning tops, evening tops. আসলে এগুলার তো নাম তো শতটা বলা যাবে, কিন্তু এটা যে রিভার্সাল প্যাটার্ন এতে কোনো সন্দেহ নাই। আগের এই ক্যান্ডেলটা যখন প্রথমে যখন লাল ক্যান্ডেলটা হয়েছে, মিনিট বড় করি, যখন এই ক্যান্ডেলটা হয়েছে তখন আমরা কিছু হয়েছে, এটা হচ্ছে হওয়ার পরে আমরা আবার কনফিডেন্স হয়েছে মার্কেট এবার নিচে চলে আসতে পারে, ঠিক আছে। তাহলে মার্কেট নিচে আসার কিছু বিষয় আছে যেগুলো আমরা বুঝি অনেকেই, কিন্তু তারপরেও আমরা সাইকোলজি ঠিক করতে পারি না। আমার গতকালের ট্রেড থেকে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে বোঝাচ্ছি, কারণ আসলে বাস্তব মার্কেটে না গেলে আপনি অনেক সময় আপনি অ্যাকাউন্ট হারাবেন, অ্যাকাউন্ট আপনি হারাতেই থাকবেন যদি আপনি বাস্তবতা না বোঝেন। গতকালকার এই অবস্থা থেকে অনেকগুলো পেয়ারে গেলে আসলে অনেক কথা হয়ে যায়, তাহলে একটা জিনিসই আমরা কথা শেষ করতে পারি না। একটা টার্গেট, আপনার টার্গেট যদি ফিল আপ হয়ে যায় তাহলে আপনার ওই দিনের আর তেমন দরকার নেই। একেবারে সবসময় রাখবেন। $100 জায়গায় যদি আপনি $1000 ইনকামের যদি আপনার যদি ইয়ে থাকে, যাবেন না সেখানে। টার্গেট হয়ে গেছে, সেখান থেকে আপনি এখন লোভ সামলাবেন, আপনার কাজ শেষ করে দেন। 2 নম্বর গতকালের আমার ট্রেড থেকে আরেকটা জিনিস হচ্ছে অ্যানালাইসিস মাস্ট। অ্যানালাইসিস করে আপনাকে বুঝতে হবে যে মার্কেটটা আসলে কোথায় আসতে পারে, অ্যানালাইসিস, এবং মার্কেটটা কোথায় যেতে পারে। ওকে, তো সেটা করলে এই যে দেখেন আমরা ওইখানে চ্যানেল ড্র করেছি, চ্যানেল ড্র করে আমরা মোটামুটি একটা ইয়ে নিয়ে নিচ্ছি, চিন্তা মার্কেট নিচে আসার সম্ভাবনা আছে। আপনার টার্গেটে ঠিক রাখবেন, টার্গেটে ঠিক থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আমি জানি না রশি দিয়ে যদি কাউকে বাঁধা যেত তাহলে আমি রশি দিয়ে বেঁধে তাকে বলতাম যে ভাই আপনার টার্গেটে আপনি ঠিক থাকেন। আপনি টার্গেটে ঠিক থাকলে আপনার একটা অ্যাকাউন্ট 5 গুণ, 10 গুণ, 20 গুণ, 50 গুণ পর্যন্ত হবে। আর আপনি যদি টার্গেটে ঠিক না থাকেন তাহলে কি হবে, আপনার অ্যাকাউন্ট যাবে না। 2 নম্বর হচ্ছে অ্যানালাইসিস। 3 নম্বর টার্গেট ঠিক রাখছেন, অ্যানালাইসিস ঠিক রাখছেন। ছোট্ট করে একটা বলবো আমি আপনার সাইকোলজিক্যালি আপনি ঠিক থাকার জন্য।
সাইকোলজি। আপনার এটা আপনার সাইকোলজি সম্ভবত এই সিটা সম্ভবত হবে না, যাই হোক, আপনার যদি সাইকোলজি যদি ঠিক থাকে, যেটা আমরা সাধারণত ফরেক্সের যে মৌলিক যে তিনটা জিনিস, ফান্ডামেন্টাল, সেন্টিমেন্টাল, আরেকটা হচ্ছে টেকনিক্যাল, 3 নম্বর হচ্ছে টেকনিক্যাল। এই সাইকোলজিক্যালি খুব ইম্পর্টেন্ট। নিউজ দেখবেন, সাইকোলজি দেখবেন, এটা সাইকোলজিতে পড়ছে। আপনার সাইকোলজি যদি ঠিক থাকে, আপনাকে কেউ লোভে আপনাকে ধরতে পারবে না। আবার কখনো কখনো যদি আপনার যদি কোনো ঝামেলায় পড়েন, ফ্যামিলিগত কোনো নতুন সমস্যা পড়েন, চাপে পড়েন, আপনি তখন আর ট্রেড করবেন না। হাই ইম্প্যাক্ট, অতি লোভ আপনাকে এখানে ঝামেলায় ফেলতে পারবে না। অথবা গত 2 দিন ট্রেড হয়নি, তাতে কি হয়েছে, আমার অ্যাকাউন্টে আমার ডলার আছে। তো আমি গতকালকের ট্রেডের উপরে, আমার ট্রেডের উপরেই আমি দুইটা তিনটে জিনিস আমি বললাম। একটা হচ্ছে আপনার টার্গেট আপনি ঠিক রাখবেন, দুই হচ্ছে আপনার অ্যানালাইসিস আপনি ঠিক রাখবেন, অ্যানালাইসিসের পক্ষে থাকবেন, আপনার সাইকোলজি আপনি ঠিক রাখবেন, ঠিক রেখে আপনি সুন্দরভাবে ট্রেড করে উঠবেন। আজকে ভিডিওর আমি কোনো শিরোনাম দেইনি, শিরোনাম দিলেই পরবর্তীতে বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখনো ফ্রি ক্লাস আসতে চাচ্ছেন অতি দ্রুত আপনি নক দেন, আপনার নেম, আপনার ইমেইল আপনি লিখে দিয়ে, এবং আপনি কতদিন থেকে ফরেক্সে সেটা জানিয়ে অবশ্যই আপনাকে জানাতে হবে। জি, সালাম আলাইকুম রহমতুল্লাহ।